পৃথিবীতে, যুদ্ধ বিধ্বস্ত পৃথিবীতে যে সকল শিশু এবং যে সকল মানুষ নির্বিচারে মারা যাচ্ছে, তাদের প্রতি আমার আজকের এই কবিতা উৎসর্গ করলাম। কবিতা ছন্দের মৃত্যু খেলা। কবি, আমায় ক্ষমা করো, ছন্দে লেখা কবিতা আমি আর লিখতে পারি না। আমার ফুসফুসের অজস্র বায়ুকুঠুরি অযুত বেদনার বিন্দু দিয়ে পরিপূর্ণ হতে হয়ে আছে। কখনো জলোচ্ছ্বাসের মতো আছড়ে পড়তে চাইছে দৃষ্টির উপকূলে, আর সেই জলোচ্ছ্বাসের গর্জনে বুক ফাটা আর্তনাদ বের হয়ে আসছে আহা আহা বলে। যখন আমি ছন্দ খুঁজি, হায়নাদের বারুদের নৃশংস ছন্দিত ধ্বনি কানে বাজে। যখন আমি ছন্দ খুঁজি, পংক্তিতে পংক্তিতে সাজিয়ে রাখা কফিনের লাইনগুলো মৃত কবিতার মতো চোখে ভাসে। যখন আমি ছন্দ খুঁজি, স্বপ্নহারা মায়েদের পুতুল পুতুল পবিত্র কফিনগুলোর স্বজনের বিষাদময় ছন্দের এক টানা আর্তনাদ শুনে। আমি ছন্দ খুঁজতে চাই না আর, বরং বুকের ভেতরে গুমড়ে ওঠা কষ্টগুলো কণ্ঠের অর্গল খুলে অনর্গল বলে যেতে চাই, হে পৃথিবীর মানুষ, ওদের বাঁচাও, ওদের বাঁচাও। হে মহিষাসুর, সাবধান হও। হে জটাধারী সাধু, ওদের বাঁচিয়ে নিজেকে প্রমাণ করো। হে আত্মভোলা দেবতারূপী পাপিষ্ঠ রাজা, যে বেদির পরে বসে তুমি দেবতা হয়েছ, যে কলুষিত পূজকেরা তোমার জন্য নৈবেদ্য সাজায় তাদের ধ্বংস করো। যে বেদির পরে বসে তুমি দেবতা হয়েছ, সেই বেদি থেকে নেমে আসো রঞ্জিত কফিনের বেদিতে। যে কলুষিত পূজকেরা তোমার জন্য নৈবেদ্য সাজায় তাদের ধ্বংস করো, বুঝিয়ে দাও তুমি দেবতা নও, তুমি শুধু মানুষ। যে কণ্ঠ বৈশাখের ঝড়ের মতো উন্মত্ত হয়, তারও ছন্দ থাকে নাকি? কবি, আমি এখন ছন্দ খুঁজি না, তাই করুণ ছন্দের মৃত্যু খেলা দেখি আর ছন্দহীন হই। করুণ ছন্দের মৃত্যু খেলা দেখি আর ছন্দহীন হই।